Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিয়ে দিও। এই ব্লগটা আমার কাছে অত্যন্ত স্পেশাল এবং সুন্দর একটা মুহূর্ত এবং চিরস্মরণীয় মুহূর্ত বলতে পারো। দেখো, পাপাইকে অপৈতে ভাতের যে মেন রিচুয়াল তাতে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। তো এত কিছু রান্না হয়ে গেছিলো, সেই রান্নাগুলো কিন্তু খুবই স্পেশাল ছিল। যে স্পেশাল খাবার দাবারগুলো তৈরি করা হয়েছিলো সেগুলো বাজার কিন্তু আমি খুঁজে খুঁজে নিয়ে এসে করেছিলাম। তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এর দায়িত্বটা দিয়েছিলাম শঙ্করের ওপর, মানে আমার ভাই বলো বন্ধু বলো ওর ওপর। কারণ শঙ্করকে বলে দিয়েছিলাম তুই এসে কিন্তু সব রান্নাগুলো করে দিস। শঙ্কর কিন্তু নিখুঁতভাবে সমস্ত কিছু রান্না করেছিল এবং এত বড় বড় সাইজের মাছগুলো কিন্তু শঙ্কর নিজেই রেডি করে দিয়েছিল এবং রান্না করে দিয়েছিল। এত রকম আইটেম সবগুলো কিন্তু শঙ্কর রেডি করে দিয়েছিল। তো এত কিছু রান্না হয়ে যাওয়ার পর পাপাইকে কিন্তু ধুতি পাঞ্জাবি পরে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো, ধুতি পাঞ্জাবি পরে ওকে একদম বর বর মতো লাগছে, একদম বর সাজে বসে পড়েছে। এবং আমরাও রেডি হয়ে গেছি, আমি এবং মৌলি। তো আমাদের তিনজনের দেখো লাল নীল সবুজের মেলা বসেছে, এরকম একটা ব্যাপার। মৌলি পরেছিল নীল আর পাপাই পরেছিল সবুজ আর আমি পরেছিলাম লাল, লাল নয় ঠিক রানি কালারের মতো। তো তিনজনের ড্রেসে কিন্তু একদমই আলাদা আলাদা রকম ড্রেস পরেছিলাম। এবং আমার এবং মৌলির ছেলের মানে আমাদের পাপাই, পাপাইয়ের কিন্তু অপৈতে ভাতের অনুষ্ঠান অনেক রকম রান্না হয়েছিল। তো সাত রকম ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, শাকের তরকারি হয়েছিল, ইঁচড়ের তরকারি হয়েছিল, তার সঙ্গে এগারো রকম মাছ হয়ে গেছিলো, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, তার সঙ্গে সঙ্গে ফ্রায়েড রাইস, কিচ্ছু কিন্তু বাদ ছিল না। তো সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং সেগুলোকে সবাই মিলে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছে পাপাইকে। দেখে তোমরা বলো কেমন লাগছে অনুষ্ঠানটা। এবারে সব থেকে কাছের এবং প্রিয়জন বলো আপনজন বলো হচ্ছে পাপায়ের তার মা। তো প্রথমে দাদু দিদা কিন্তু আশীর্বাদ করে নিয়েছিল গুরুজন হিসেবে, কিন্তু আমি বলবো সমস্ত বাচ্চার কাছে সব থেকে বেশি আপনজন হচ্ছে তার মা। তো মৌলি পাপাইকে পাঁচশো টাকা দিয়েছিল, ওটা কিন্তু ওর নিজের টাকা। সঙ্গে পাপাইকে কিন্তু দিয়ে দিয়েছিল মৌলি একটা সোনার ব্রেসলেট, এটা কিন্তু ও নিজেই তৈরি করেছে ওর নিজের টাকা দিয়ে, এতদিন ধরে জমিয়ে জমিয়ে, যেটা স্পেশাল হয়ে থাকবে এবং সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে পাপায়ের জন্য, সেটা কিন্তু ও দিয়ে দিয়েছিল। তো আমরা দুজনে কিন্তু আলাদা আলাদা করে সব কিছু কিনেছিলাম, আলাদা আলাদা করে রেডি করে নিচ্ছিলাম। এরপরে বসে পড়েছি আমি আশীর্বাদ করতে। তো দেখো আমি এবং পাপাই আমাদের দুজনকে কেমন লাগছে, এবং পাপাইকে দেখো আমি একটু আশীর্বাদ করে নিয়েছিলাম। এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টের মাঝখানে কোথাও খুব আনন্দ হচ্ছিলো, খুব একটা মনে হচ্ছিলো, বুকের মধ্যে টেনশান হচ্ছিলো যে পাপায়ের সব কিছু অনুষ্ঠান ঠিকঠাক করে হয়ে যাবে, তো সব যেন ঠিকঠাক হয়ে যায় ভগবানের কাছে সেই প্রার্থনাই করছিলাম। এবং দেখো পাপাইকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। এবং পাপাইয়ের জন্য আমি কিন্তু অনেক দিন ধরে একটা জিনিস বানিয়েছিলাম, সেটা হচ্ছে সোনার বোতাম শার্ট, মানে পাঞ্জাবিতে যে বোতাম শার্ট পরে সেটা, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম পাঁচশো টাকা। তো ও দেখো পাঁচশো টাকা পেয়ে খুব খুশি হয়ে গেছিলো। তো বলেছিল আমি টাকাগুলো সব গুছিয়ে রাখবো। বোতাম শার্টটা কিন্তু সেনকো গোল্ড থেকে কিনেছিলাম এবং আমার খুব পছন্দের, কারণ বোতাম শার্ট জিনিসটা আমার খুব পছন্দের, এটা আগেকার দিনে খুব ইউজ করা হতো। তো আমাকে এবং পাপাইকে কেমন লাগছে, এবং পাপাই খুব খুশি হয়ে গেছিলো। সবাই অনেক রকম ফটো তুলে নিচ্ছিলো এবং সব কিছু মেনে চলছিল, আমার সেটা খুব ভালো লাগছিল। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তার লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।